ভগবান কয়। আমরা কই কি? আল্লাহ। তাহলে আমগো ইসলাম অনুযায়ী আমগো বানাইছেন যিনি, তার নাম আল্লাহ। আর আল্লাহ যা বানাইছেন তারে কয় বান্দা, তারে কয় কি? এবার হিন্দু ধর্মে যাই, বিষয়টা কেমন হয়। হিন্দু ধর্মে বান্দায় বানাইছে ভগবান, বান্দায় বানাইছে ভগবান। আমগো ধর্মে আল্লাহ বানাইছে বান্দা, কথা কন। আর হিন্দু ধর্মে বান্দায় বানাইছে ভগবান, কন না? আচ্ছা বানাইছো, বেশ ভালো কথা, তোমার ভগবান তুমি বানাইছো, আমার এতে ইয়া কোনো মাথা ব্যথা নাই। কিন্তু বানাইছে কি দিয়া? নাড়া কুডা কাদা মাটি এইয়া দিয়া তোমার ভগবান বানাইছো, তাতেও আমার কোনো বক্তব্য নাই, আমার কোনো আপত্তি নেই। আপত্তি হয়েছে এই, ভগবানের নাড়া কুডা খেতাকাটি মাড়ি মুড়ি দিয়া বানাইয়া পাও বানাইতে পারো না, তো পাছায় দেছো বাঁশ। আচ্ছা তোমার ভগবানের তুমি বাঁশ দেছো, এটা আমগো কিছু না, আমরা কই তো চাই না, এটা তোমাগো ব্যাপার। তোমার ভগবানের বাঁশ তুমি দেছো, এটা আমগো কি? আচ্ছা সুন্দর কথা, এই ব্যাপারেও কথা কমু না। কথা কমু হইলে এই যে এই যে পাঁচ দিন সাত দিন দশ দিন পর্যন্ত হরে হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরুক, কথা কয় না। এই যে দশ বারো দিন হরে হরে কইরে টইরা এরপরে হিজলা থানার পুলিশ খবর দিয়া এরপর তোমার ভগবানের লয়ে গেছো নদীর পারে নিয়া পদ্মা নদীতে জনমের মতো চুবাইয়া মারিয়েছ। তোমার ভগবানের তুমি চুবাই মারছো, বেয়াদব বান্দা, কথা কয় না। আচ্ছা পুলিশ পাহারা দিয়ে চুবাইতে নেওয়া লাগবে কে? তোমার ভগবান পলাইবে, কথা কয় না। পুলিশ পাহারা দিয়া আমি আজ পর্যন্ত যা দেখছি পুলিশ ছাড়া আর ডুবাইতে যায় নাই, পুলিশ লইয়া এবার চুবাইতে নেছে। আচ্ছা এটাও আমার কথা না, ওটাও বাদ, তোমার ভগবানের তুমি চুবাই মারছো, এটা আমগো কি ছাতা? এইটা কথা না, আমি যেটা বুঝাইতে চাইছি এইটাই কথায় আসি আর কি। এখন তোমার ভগবানের তো তুমি মারিয়ে ফেলাইছো, তাহলে আমগো কাছে স্পষ্ট তোমার ভগবান আর নাই। কথা কয় না কথা। তোমার ভগবান পানি খাও আমগো আল্লাহর, মাছ খাও আমগো আল্লাহর, চাউল খাও, ভাত খাও, আপেল খাও, আঙ্গুর খাও, পেয়ারা খাও, যা কিছু খাও কা। এইটা বুঝাইতে চাইছি এতক্ষণ বইয়া। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, জমিনের মধ্যে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম ইসলাম। আওয়াজ দিয়া বলো। তানবীর
ইসলাম ছাড়া অন্য কিছু
মানি না।
মানি না, মানব না। নারায়ে তাকবীর।
থানভীর রহমতুল্লাহ একটা গল্প লেখছে, কতটা জ্ঞান শূন্য হইলে এই কাজগুলো করতে পারে আমার জানা নাই। এই যে একটা তুলসী গাছ, এইটাও বলে ভগবান, বুঝাইতে পারিনি। হিন্দু বাড়ির সামনে তুলসী পাতা, তুলসী গাছ দেখছেন, এইটাও বলে ভগবান। তাই এই তুলসী গাছের সামনে যায় হরে হরে রাম রাম করতেছে, মুসলমানের পোলায় পাশ দিয়ে যাইতেছে। ও যায় করছে কি, এই তুলসী গাছের পাতা ছিঁড়িয়া এবার পাছায় ডলছে। হিন্দু বেটা দৌড়ে যায় সাধুর দ্বারে কইছে, সাধু মশাই কি মুসলমানের পোলাড়ায় আমগো ভগবানেরও অপমান করছে। কি করছে, পাতা ছিঁড়ে এবার পাছায় ডলছে। কত তুই যাই জিগা না মুসলমানের ভগবান কোনটা জিগা দি। এবার দৌড়িতে দৌড়িতে গেছে, এ ভাই দাঁড়াও, তোমার ভগবান কোনটা একটু দেখাই দেন। কয় আমার লাগে আয়। বাগানে নিয়ে সসরা পাতা দেখাই দিছে। কয় বাইসে রে মুসলমানের ভগবান ইচ্ছা মতো ডলছে, ডলা শেষ খেলা শুরু, ডলা শেষ খেলা শুরু, লাফায় আর কয় এ ভাই তোর মুসলমানের ভগবানের এত তেজ রে। কয় না রে, ওইটা মোর তো ভগবানও না আল্লাহ না, মোর আল্লাহ ওইটা বানাইছে হেইয়ার তেজ এইয়া, যদি আমার আল্লাহর দ্বারে যাও তার তেজ তো দেহই নেই। আওয়াজ দিয়ে কয় না ঠিক কিনা? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম কি? এ মুসলমানের ভাইরা, লম্বা চূড়ো কথা বলে সময় ক্ষেপণ করব না, রাত্র বেশি করব না, এতটুকু বুঝাইবার জন্য চাই, ইসলাম রে বাদ দিয়া ভিন্ন কোন রাস্তায় যদি তুমি চলতে চাও, সেই পথে আমার আল্লাহ তোমার গ্রহণযোগ্য হবে না, তোমার ইবাদত কবুল করবে না। আমার খাওয়া দাওয়া, আমার চলাফেরা, আমার কথাবার্তা, আমার মসজিদ নির্মাণ, আমার পড়ালেখা, আমার বিবাহ শাদী, যা কিছু হবে না কেন সব হবে ইসলাম মতো। ইসলামের বাইরে চলে গেলে আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, ঠিক কিনা? আমি এটুক বুঝাইতে চাইছি। আমার ইসলামে সাহাবায়ে কেরামের সময় সাহাবায়ে কেরামদেরকে নবী বিবাহ পড়ায়া দেয় নাই, কথা কয় না। সাহাবায়ে কেরাম বিবাহ শাদী করে নাই, তাবিইনরা, তাবে তাবিইন, নবীর জীবদ্দশায় অসংখ্য অগণিত বিবাহ শাদী হয়েছে, একটা বিবাহ শাদীতেও গেট হয় নাই।
একটা বিবাহ শাদীতেও বক্স বাজায় নাই, একটা বিবাহ শাদীতেও গায়ে হলুদ হয় নাই। কথা কন না কা? কখন ইমাম সাহেবের কন, ইমাম সাহেব আমার পোলাটার লাগে একটু দোয়া করেন, আমার পোলাটা কথা শোনে না। কথা শুনবে কেমনে? তুমি বক্স বাজাইয়া উদ্বোধন করছো, হ্যাঁ কথা শুনবে কেমনে? ঠিক না? পাঁচ লাখ টাকা মহারানা করছো, একটাও দাও নাই। এ জানা আছে আমগো, চার লাখ টাকা কাজী অফিস পর্যন্ত, ও আর বাড়ি ফেরত যায় নাই। কথা কয় না, নিয়ত আগেই খারাপ। চার লাখ টাকা বাংলা খা, কয় যদি ঝামেলা হয়, নিয়ত আগেই খারাপ। কথা কয় না, কথা কয়। অথচ ফাতেমার কোনো কাবিন নামাজ ছিল না, আয়েশা সিদ্দিকার কোনো কাবিন নামাজ ছিল না, খাদিজার কোনো কাবিন নামাজ ছিল না। তাদের ঘরে ছিল জান্নাতের শান্তি, আর আমগো ঘরে জাহান্নামের শান্তি। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? এই যুবকেরা একটু আজ জাগাও, বিয়া করো নাই কারা কারা? না শরম দেব না, শরম দেব না, আজ জাগাও, আজ জাগাও, আজ জাগাও। বিয়া করো নাই কারা কারা? বিয়া করো নাই কারা কারা? আলহামদুলিল্লাহ। এ সবাই কন না আলহামদুলিল্লাহ। এই যারা হাত জাগাইছেন আল্লাহ যেন একে কবুল করে। কি কবুল করবে? যৌতুক ছাড়া বিয়া করবে, কন ইনশাআল্লাহ। যৌতুক নেব না, যৌতুকের চেয়ে ভিক্ষা করা ভালো। হাত না মান, আপনাকে লজ্জা দিবার জন্য হাত না জাগাইতে কই নাই, ইসলাম বুঝাইবার জন্য হাত জাগাইতে কইছি। শ্বশুর বাড়ি থেকে খাট দেয় নাই, এই জন্য কি অত্যাচার আর নির্যাতন, ফ্রিজ দেয় নাই। আরে কথা কইস না, তোর ভাই গ্যাস সিলিন্ডার দেয় নাই, তুই এখন লাকড়ি দিয়ে রানবি আজীবন, আমি কিনা দিব না, তোর বাহে দেয় নাই। এর যাইয়া খুলনা বন্দরে যাইয়া খোরা লইয়া বইস, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করুন। আমার আগে মৌলানা আবু বকর না, মৌলানা আবু বকর সাহেব আপনার এলাকার সন্তান বয়ান করছেন, আপনাদেরকে বয়ান শুনাইছেন। এলাকার মানুষ এলাকার মানুষের বয়ান শুনাইবে। আমি আইছি অল্প কিছু কথা কইব, বয়ান তো হয়েই গেছে, এখন আমি অল্প কিছু কথা কয়ে মোনাজাত দিব। আপনারা আবার বেজার হয় না যে হুজুরে বয়ান করলো না। এই যেগুলা কইতেছি এগুলা বয়ান, কথা কয় না, এগুলা কি যৌতুক ছাড়া বিয়া যুবকেরা করবে ইনশাআল্লাহ, তাহলে ইসলাম মানা হবে। আচ্ছা, দীর্ঘ সময় বয়ান করলাম, এটা বুঝাইলাম যে আমগো বিয়া শাদিতে বক্স বাজানো হবে। কয় না, কয় না? এই যারা আছেন কয় না?
বক্স বাজানো হবে, জোরে কয় নাই, তার মানে সন্দেহ আছে বক্স বাজাইবে, বাজানো হবে। দেখি বিয়া শাদিতে কোনো সমস্যা হয় কিনা, একবার দেখেন না বক্স না বাজাইয়া বিয়া করিয়া দেখেন না তো কোনো সমস্যা হয় কিনা। যদি সমস্যা হয় আমারে খবর দিয়ে আমি চলে যাবো, যে সমস্যা হইবে এই ঘাটতি পূরণ আমি দিয়ে যাব। কিন্তু বক্স ছাড়া যদি বিয়া করিয়া যদি বরকত হয় তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ খুশি হয়ে যাবে, ঠিক নেই? আল্লাহ কবুল করুন। ইসলাম রে বাদ দিয়া অন্য কোনো রাস্তায় চললে সেটা গ্রহণযোগ্য হবে না। ঘোষণাটুকু কার? আরো জোরে, আরো জোরে। আচ্ছা, যারা মসজিদে আসেন, মসজিদে আইসা নামাজ পড়েন, নামাজ পড়ার পর টুপিটা বাস কইরা পকেটে লন। আচ্ছা, এই টুপিটা যদি মাথায় থাকে তাতে সমস্যা কোথায়? আমার একজনে বলেন না, এই আমি যে মাথায় টুপিটা দিচ্ছি অথবা আপনি যেটা মাথায় দিচ্ছেন ওইটার ওজন কেজি পাশে হইবে? একশো গ্রামও হবে না, পঞ্চাশ গ্রাম তাও হবে না। তাহলে পঞ্চাশ গ্রামের ওজনের একটা টুপি যদি আপনার মাথায় রাখতে না পারেন, আপনি কেমন ইসলাম মানলেন? কথা বলেন না কেন? সামান্য একটা টুপি আপনি মাথায় দিয়ে প্রমাণ করতে পারলেন না আমি মুসলমানের সন্তান, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, আমার মাথায় থাকবে টুপি, মুখে থাকবে দাড়ি, এতটুকু প্রমাণ করতে পারি না, আপনি দিন মানবেন কেমনে? বলে দেয় না কেন টুপি মাথায়? এর পিছনে কারণ আছে। কারণ এই টুপিটা মাথায় থাকলে তো মিথ্যা বলা যাইবে না। বিশ্বাস করেন স্যার, এই মাছ দুইটা সতেরোশটাই কিনে আনছি। বিশ্বাস করেন, আপনি স্যার মানুষ, আপনি যা খুশি হয়ে দিয়েন। কিনে আনছে বারোশটায়, পাঁচশোটা আগেই বাড়াই কইছে। স্যারে ডিসি অফিসে চাকরি করে, খুশি হইয়া আরো তিনশোটা চিন্তা করছে, সতেরোশটা তো আর তিনশো, দুই হাজার দিই, দুই হাজার দেন স্যার, আপনি যদি দেন তা দেন। এই যে মিথ্যা কথাটা, এটা যদি টুপি মাথায় থাকে তা কইতে পারবে না। কথা বলেন না কেন? এই জন্য টুপি মাথায় দেন না। আমি বুঝতে পারছি, অনেক গবেষণা করে দেখেছি যে টুপিটা শুধু নামাজের সময় কেন আর পরের সময় ভাঁজ করে পকেটে লয় কেন, এই লওয়ার পিছনে হইল এইটা, এটা মাথায় থাকলে ওজনে কম দিতে পারবে না, মালে ভেজাল দিতে পারবে না, মিথ্যা কথা কইতে পারবে না, টুপিটা মাথায় দিয়ে সিনেমা হলের সামনে দাঁড়াইতে পারবে না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজকে এতটুকুই বুঝাবো, আর একদিন আসলে অন্য সময় বাকিটা বোঝাবো। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম, আরো জোরে।
বর্তমানে তো সেক্রেটারি সাহেব খেপে যাইবে যদি পর্দার বয়ান করা হয়। ইমাম সাহেবের সকালবেলা কইবে গাট্টি বস্তা গোল করতে পারেন, কারণ আপনি আমারে দেখে দেখে বয়ান করছেন, আপনি জানেন আমার মাইয়াটা কলেজে পড়ে, ও যেই ড্রেসে যায় আমি প্রায় সময় বয়ান করি, আল্লাহ সারা বছর শীতকাল থাকতো মাঘ মাসের শীত, তাহলে একটা লাভ হইতো কি, তাহলে এই মাইয়াগুলাই একটু হইলেও পোশাক পরতো। কথা কয় না। ইমান ধ্বংসের জন্য যথেষ্ট। এই যে এলোমেলো পোশাক পরা, এটা ইমান ধ্বংসের জন্য যথেষ্ট। কথা কন, কথা কন। ইসলাম, ইসলাম মানুন, ঘরে শান্তি চলে আসবে। ইসলাম মানুন, সমাজে শান্তি চলে আসবে। ইসলাম মানুন, রাষ্ট্রে শান্তি চলে আসবে। ইসলাম মানুন, প্রতিটি ঘরে ঘরে শান্তি চলে আসবে। আর শান্তি চলে আসলে সব মানুষগুলো জান্নাতি মানুষে পরিণত হবে। ঠিক কিনা? ইসলাম এসছি শান্তি দেওয়ার জন্য।